অল্পের জন্য প্রাণে বাঁচল মধুমুচি। সালানপুরের সামডি কলিয়ারির এনএইচএস কলোনিতে শনিবার দুপুরে জরাজীর্ণ কোয়ার্টারের ছাদ ধসে অল্পের জন্য প্রাণে বাঁচল মধুমুচি। বিছনা ছেড়ে উঠতেই ছাদের চাঙড় ধসে গেল বিছনাটিতে। ধ্বংসস্তূপে পরিণত হলো তার ওই বিছনা। ইসিএলের রক্ষণাবেক্ষণহীন কোয়ার্টারে এমন ঘটনা নিত্যনৈমিত্তিক। মধু জানান, পনেরো বছর ধরে এখানে আছেন, সংস্কারের কোনো নাম নেই। তার স্ত্রী ক্ষোভে বলেন, ভাগ্য ভালো ছিল তাই বেঁচে গেলেন। সঙ্গে প্রশ্ন তুললেন, ইসিএল কি কোনো মৃত্যুর খবরের অপেক্ষায় রয়েছে, তাই সংস্কার করছে না? স্থানীয় তৃণমূল নেতা স্বপন মণ্ডল জানান, দু হাজার আট সালে অস্থায়ীভাবে স্থানান্তরিত পরিবারগুলোর কোয়ার্টার সতেরো বছরেও সংস্কার হয়নি। ইসিএলের আধিকারিক আশ্বাস দিলেও ফলাফল শূন্য। এবার তিনি হুঁশিয়ারি দিলেন, এবার কথা শেষ হলে আন্দোলনে নামব। প্রায় পঞ্চাশটি পরিবার এই বিপজ্জনক কোয়ার্টারে বাস করছে। ভাঙা দেওয়াল, ফাটা সিঁড়ির মধ্যে তাদের জীবন দুঃস্বপ্নের মতো। ইসিএল কি বড় দুর্ঘটনায় অপেক্ষায়, নাকি এবার পদক্ষেপ নেবে? উত্তরের অপেক্ষায় সামডির বাসিন্দারা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ঠিক আছে,
বাচ্চা দুটো ক্ষতি হয়ে দিতে পারতো কেউ, ফিরিয়ে দিতে পারতো।
ওইটাই এইটাই ব্যাপার।
আমি ওখানে বসেছি,
জল ছড়া
বাচ্চা দুটো ক্ষতি হয়ে যেত, আবার কি হতো?
বালতির রং
আর যদি তারা রিপেয়ারিংয়ের কাজ শুরু না করেন, আমরা হয়তো দু চার দিন দেখব। যদি তারা কোনো পজিটিভ রেসপন্স না পাওয়া যায় তাদের পক্ষ থেকে, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম পরিচয়?
স্বপন মণ্ডল।
এসে হয়েছে, এই এই মানুষটাই শুনিয়েছিল।
ওরা এটা ছেড়ে পড়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা পুরা ছেড়ে পড়ে গেছে, বাথরুম গেছে আর পড়েছে।
বাবারে, এই জোড়া চোট ফোট লাগে নাই তো?
হুম, না ছোট ছোট না, এই ছেলে দুটো ছিল, এই ছেলেটা মেয়েটা
আর ছেলে দুটো, বাচ্চা দুটো ছিল না,
এটা বিপদে, এগুলো কিছু নাই ঘরগুলো নেই।
কিন্তু দেখুন বালি ভালি তো কিছু নাই, কিছুই নাই।
আঙ্গুল দিয়ে খালি দেখান, একটু আঙ্গুল দিয়ে নিচের দিকটা দেখান। হ্যাঁ ব্যাস।
উপরে উপরটা একবার দেখান, উপরে আঙুল দিয়ে দেখান।
ওর হাত দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে,
উপর দিকে তাকাও তুমিও।
উপর দিকে। হ্যাঁ।
বাচ্চাগুলাকে, হ্যাঁ,
এই বাচ্চা দুটো ছিল এখানে, ও দাদুর কাছে।
এই বাচ্চা দুটো এই
হুম
তুই যদি ফিরিয়ে দিতে পারতো এসেছিল আমাকে।
হ্যাঁ হ্যাঁ
আমি জাস্ট দশ মিনিট বেরিয়েছি
কি আজকে কি রকম?
হ্যাঁ
আর তাতাল পড়েছে।
আচ্ছা, কখন ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা ঘটেছে তাও এগারোটা
দশটা। হ্যাঁ, সামনে
কোন জায়গায় এই ঘটনাটা কোথায় ঘটেছে?
সামডিতে,
সামনে কোন জায়গা?
সামনে কুয়াটা বাবু বাবা কোয়ার্টার
বাবুরবাঁধ কোয়ার্টারে।
অবরোধ কোয়ার্টার। তো এখানে কতদিন ধরে রয়েছেন আপনারা?
পনেরো বছর।
পনেরো বছর।
পনেরো বছর আছে।
পনেরো বছর আছেন।
হ্যাঁ,
এর আগেও কি ঘটনা ঘটেছে এরকম?
হ্যাঁ, এর আগে প্রায় ঘটেছে।
হুম, আট বছরই ঘটিল, ওই দিকটা পড়েছে।
এই দশ মিনিট পরেই যে হতে পারে এটা কেউ বলতে পারে।
বহুত রিস্ক নিয়ে এখানে থাকা
আপনি এখানে থাকেন?
হ্যাঁ,
আমার শ্বশুর বাড়ি।
এখানে থেকে আমি এখানে বৌমা।
আপনার নাম
আমার নাম শ্রাবণী রুইদাস।
কি হয়েছে আজকে এখানে?
আজকে এই যে এখানে শুয়েছিল সেটা মানুষটা, যে বাথরুম লেগেছে, বাথরুম গেছে, আর তখনই কিলে এখানটাতে পড়েছে চালটা, এই সিমেন্ট বালি পড়েছে ছেলে।
হ্যাঁ, কি ভেঙে পড়েছে? আচ্ছা, তারপরে কি হয়েছে?
হুম, হ্যাঁ, চারটা ছেড়েছে। তারপরে কিলে আমরা কিলে জানাইলাম ওকে, বাচ্চা দুটো ছিল, বাচ্চা দুটো লেগেছিল।
তো এইরকম এর এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আগেও ঘটেছে, আগেও।
তা আপনার এসিএল কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছি।
কি বলেছে?
ও কিছুই জানাইনি, হ্যাঁ, কিছুই করেনি।
কিছু করেনি।
না, এখানে পনেরো বছর থেকে আছি।
কতদিন ধরে রয়েছেন এখানে? আপনি আপনি যেখানে চাকরি করেন, আপনার কেউ কে চাকরি করে?
হ্যাঁ, আমার স্বামী চাকরি করে।
আপনি চাকরি করেন।
হ্যাঁ
তো পুরো ঘর কোয়ার্টারের অবস্থা তো পুরো একদম বেহাল অবস্থায় রয়েছে।
হ্যাঁ
তো এরকমই থাকতে ভয় লাগে না আপনাদের?
হ্যাঁ ভয়।
হ্যাঁ, ভয় লাগে, কিন্তু ইসিএলকে বলেছি, ইসিএল কিছু করছে না।
কেন এর জন্য আপনারা সবাই যে কিছু মানে লিখিত দিয়েছিলেন?
হ্যাঁ, কাগজ মাগজ সবই জমা দিয়ে আসছি।
হ্যাঁ, লিখিত দিয়েছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম পাগল।
আপনার স্বামী চাকরি করেন, কি নাম?
হ্যাঁ, আমার স্বামী, স্বামী মধুমুখী।
কি
এই যে বাচ্চাগুলো নিয়ে আমি সৃষ্টি করছিলাম, জাস্ট দশ মিনিট বেরিয়েছি
আর এই বাচ্চাগুলো এখানে সব সময় থাকে, আমরা সব সময়।
হ্যাঁ।
হ্যাঁ।
আর পড়ে।
কি ঘটনা ঘটা হলো? আপনি তো এখানে সামনে পঞ্চায়েতের একজন সমাজসেবী হিসাবে রয়েছেন এলাকাতে, তো কি ঘটনা ঘটেছে আজকে এখানে?
দেখুন, আজকে আমি ঠিক বারোটার সময় খবর পেলাম। আমি তখন আমাদের একটা পার্টির মিটিংয়ে ছিলাম, সেখানে খবর পেলাম যে সামনে মধুমুচির বাড়িতে একটা ইনসিডেন্ট ঘটেছে। আমি তৎক্ষণাৎ এলাম, এসে দেখি ইসিএলের আধিকারিকও সেই সময় এসেছিলেন এখানে। তাকে আমরা বলি এবং তিনি আশ্বাস দেন আগামীকাল থেকে রিপেয়ারিংয়ের কাজ শুরু করবেন। এসে দেখি এদের মুখ দিয়ে যা শুনলাম, এদের বাড়ির মুখ দিয়ে যা শুনলাম, তাতে আজকে যে কোনো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। অসুস্থ মানুষ শুয়েছিল, যখনই সে বাথরুমে গেছেন ঠিক সেই সময়ে ওপরের যে সিমেন্টের চাল যেটা সেটা পড়ে গেছিল।
দেখা যাচ্ছে এই কোয়ার্টারগুলো তো প্রায় দীর্ঘদিন ধরে ভগ্নদশায় রয়েছে, তো এই বিষয়ে কি আগে কর্তৃপক্ষকে কোনো জানানো হয়নি?
দেখুন, ইসিএল ম্যানেজমেন্টের পক্ষ থেকে বারবার, মানে ইসিএল ম্যানেজমেন্টকে বারবার চিঠি করা সত্ত্বেও এলাকার মানুষ বা অ্যাকচুয়ালি দু হাজার ন সালে যখন মুচিপাড়ায় ধস নামে, ঠিক সেই সময়ে ইসিএল ম্যানেজমেন্ট এইসব মানুষগুলোকে টেম্পোরারি শিফটিং করেছিলেন এইসব কোয়ার্টারে। তার পরবর্তী সময়ে রিপেয়ারিংয়ের কাজ তারা করেনি। বারবার পঞ্চায়েত প্রশাসন থেকে এবং লোকাল পার্সনসরা যারা রয়েছেন তাদের পক্ষ থেকে বারবার ইসিএল ম্যানেজমেন্টকে জানানো হয়েছে, তারপরেও কিন্তু কোনো তাদের মানে তাদের দিক দিয়ে কোনো রকম সাড়া পাওয়া যায়নি। ইভেন সামডি গ্রাম পঞ্চায়েত থেকে এক মাস আগেও একটা লিখিত দরখাস্ত করা হয়েছে এই কোয়ার্টারগুলো রিপেয়ারিংয়ের জন্য, যাতে এখানকার মানুষ যেভাবে রয়েছে, মানুষ যাতে
ওগুলো খাইনি তো পাপড়গুলো এগুলো সব
আতঙ্ক ছাড়া বসবাস করতে পারে। সামনে বর্ষাকাল আসছে, তার জন্য ইসিএল ম্যানেজমেন্টকে সামডি গ্রাম পঞ্চায়েত থেকেও কিন্তু জানানো হয়েছিল লিখিতভাবে।
আপনারা যে এই বিষয়ে জানিয়েছেন, তো যদি কোনো পদক্ষেপ না হয় তো আপনারা কি করছেন? কি বল-
আজকে যিনি এসেছিলেন, সিভিল ইঞ্জিনিয়ার এসেছিলেন, সিভিল ইঞ্জিনিয়ার এসেছিলেন, তাকেও আমরা বললাম যে ইমিডিয়েট যে সামডি গ্রাম পঞ্চায়েত থেকে যে দরখাস্ত করা হয়েছে সেই দরখাস্তর উপরে ইমিডিয়েট যেন যেন ব্যবস্থা নেওয়া হয়।
আজকে আমি এখানে শুয়েছিলাম, হঠাৎ পেশাব লাগে, তারপরে পেশাব করতে গেছি, তারপরেই অপর থেকে পড়ে গেল, অপর থেকে যে ছাদটাকে ইয়া পড়ে গেল, স্ল্যাব ইয়া পড়ে গেছে, সিমেন্ট ভেঙে পড়ে গেছে।
কি পড়লো? সিমেন্ট ভেঙে। তো এই কোয়ার্টার থেকে কতদিন আছেন আপনারা?
মোটামুটি পনেরো বছর আছে।
এটা কিসের কোয়ার্টার এগুলো?
এসিএল কোয়ার্টার, এসিএল কোয়ার্টার।
ইসিএল এর কোয়ার্টার। তো আপনি তো চাকরি করেন?
হ্যাঁ, আমি চাকরি করি।
কিসে, কোথায় চাকরি করেন?
আমি পড়াশোনা করি।
কলিয়ারিতে চাকরি করেন?
হ্যাঁ।
তো এখানে আপনি কত বছর আছেন?
পনেরো বছর।
তো এই যে কোয়ার্টারগুলো যে খারাপ রয়েছে, আপনারা এসিএল কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, দরখাস্ত করেছি।
কি কি বলছে প্রশাসন?
এ করবো করবো করছে, আর এখনো পর্যন্ত কিছু করেনি।
এখন কিছু করেন
না, কিছু করেনি।
তো এই যে যে ঘটনা ঘটলে, এতে বড় বিপদ ঘটতে পারে।
হ্যাঁ, অনেক বড় বিপদ হতো, বাচ্চা দুটো আমার মারা যেত, বৌমা মারা যেত,
ঘরে বাচ্চা দুটোও ছিল। জাস্ট আমরা দশ মিনিট বেরিয়েছি আর
সবজি কাটছিল বৌমা।
আপনি কোথায় ছিলেন?
পড়েছে চাতাল।
আমি এখানে শুয়েছিলাম, তারপরে ব্যবসা করতে গেলাম, বাথরুম গেলাম, তখনই হঠাৎ করে পড়ে গেল।
আচ্ছা, আপনার চোট লেগেছে?
না, আমার চোট লাগেনি, আমি তো বাথরুম গেছিলাম।
আচ্ছা, কে কে থাকেন পরিবারে?
তাই এসে গেলাম।
কে কে থাকেন আপনারা?
বৌমা থাকে, ছেলে থাকে, মেয়ে থাকে, নাতি নাতনি থাকে।
কি নাম আপনার?
মধুমতি।